আপনার 10টি বছর কুয়েতে ছিলেন, তো উনি ওখান থেকে এসে দেশে কি কাজ করবেন এই তিনি ভেবে যে ইউটিউব দেখে গাড়িটার তার চয়েস হয়েছিল। তো আমরা বলবো যে আসলে গাড়িটার চয়েস তার ইউনিক চয়েস, তা তিনি ওই গাড়িটা ক্রয় করেছেন। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। আপনি তাহলে এখানে ইউটিউব দেখে যোগাযোগ করে এখানে আসছেন।
যে আমি অনলাইন থেকে দেখে দেখে ইউটিউব থেকে আমি যোগাযোগ করে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আসার পর আমি বাস্তবে দেখলাম ওয়ার্কশপে যে দেখে আমি তাকে অর্ডার দিয়েছি।
ওখানে যে কারখানা থেকে দেখে অর্ডার দিয়েছিলেন।
জি, দেখার পরে কাজ আমি নিজে দেখি কাজ করাইছি এবং তাদের কাজ দেখে আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আমরা যে ইউটিউবে যে কথাগুলো বলে থাকি, এই কাজের সাথে কথার কোনো মিল আছে কি? এটা কি মিল আছে না?
মিল আছে, মিল আছে, মিল আছে, মিল আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মিল আছে। যাক, আলহামদুলিল্লাহ। শুধু দর্শক বিন্দু, তাহলে আপনি ওনার মুখ থেকে শুনলেন, ওনা যেহেতু সুদূর প্রবাসী, তিনি সেখান থেকে এসে আমাদের এই গাড়িটা ক্রয় করেছেন এবং এই গাড়ির সম্বন্ধে তাকে কিছু বলেন, তিনি ইউটিউব দেখেই এই গাড়িটা ক্রয় করেছেন। তাই আমরা বলবো যে আপনারা আমাদের কারখানায় এসে আসেন, আসার পর এখানে থেকে জেনে শুনে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করেন।
এই গাড়িটি হাইড্রোলিক্স ব্রেক সহকারে গাড়িটির দাম পড়বে 3,60,000 টাকা। 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং steering system, hydraulics brake system. এই গাড়িটির দাম পড়বে 3,60,000 টাকা।
আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, বেলপুকুর বাইপাস MAMUN WORKSHOP থেকে সকল শুভেচ্ছা স্বাগতম। দর্শক বিন্দু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। দর্শক বিন্দু, এই গাড়িগুলো নিয়ে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করে থাকি। দর্শক বিন্দু, এই গাড়িগুলো এক চার্জেই 100 কিলো প্লাস মাইনাস 100 কিলো রাস্তা অতিবাহিত হয়। দর্শক বন্ধু, এই গাড়িগুলো আমরা অত্যন্ত সুদক্ষ কারিগর দ্বারা গাড়িগুলো তৈরি করি। এই গাড়িতে এমএস বডি, গাড়িগুলো এমএস বডি দিয়ে গাড়িগুলো তৈরি। এই গাড়িগুলো এমএস বডি হওয়ার কারণে গাড়িগুলো অত্যন্ত মজবুত। দর্শক বন্ধু, এই গাড়িগুলোর ডেকোরেশন কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটির এবং এর স্টারিং এবং এর ভিতরে যে ফিচারগুলো এগুলো সবই কিন্তু ওসাম, অত্যন্ত সুন্দর মডেলের গাড়ি। আমরা এ ধরনের আরো বিভিন্ন ইউনিক গাড়ি তৈরি করে থাকি। এই গাড়িগুলোর মানে যত রকমের কোয়ালিটি আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনাদের মতামত আমরা বেশিরভাগই গ্রহণ করে থাকি। তাই আপনাদের মত অনুযায়ী আমরা গাড়ি করে থাকি। আপনারা এখানে যদি আসেন, আপনাদের থাকা আমরা সুব্যবস্থা করে রেখেছি। দর্শক বন্ধু, আমরা আসলে বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো যে দীর্ঘদিন আপনারা প্রবাসী থেকে যে ভাবছেন যে দেশে যে কি করব, তাই আমরা বলবো যে এই গাড়িটা আমার এই বড় ভাই ক্রয় করে এখানে বিদেশ থেকে এখানে এসে তার জীবনটা অতিবাহিত করার জন্য তিনি এই গাড়িগুলো ক্রয় করেছেন। আপনার 10টি বছর কুয়েতে ছিলেন, তো উনি ওখান থেকে এসে দেশে কি কাজ করবেন, এই তিনি ভেবে যে ইউটিউব দেখে গাড়িটার তার চয়েস হয়েছিল। তা আমরা বলবো যে আসলে গাড়িটার চয়েস তার ইউনিক চয়েস, তা তিনি এই গাড়িটা ক্রয় করেছেন। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। আপনি তাহলে এখানে ইউটিউব দেখে যোগাযোগ করে এখানে আসছেন।
যে আমি অনলাইন থেকে দেখে দেখে ইউটিউব থেকে আমি যোগাযোগ করে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
এখানে আসার পর আমি বাস্তবে দেখলাম ওয়ার্কশপে দেখে আমি তাকে অর্ডার দিয়েছি।
ওখানে যে কারখানা থেকে দেখে অর্ডার দিয়েছিলেন।
জি, দেখার পরে কাজ আমি নিজে দেখি কাজ করাইছি এবং তাদের কাজ দেখে আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আমরা যে ইউটিউবে যে কথাগুলো বলে থাকি, এই কাজের সাথে কথার কোনো মিল আছে কি? এটা কি মিল আছে না?
মিল আছে, মিল আছে, মিল আছে, মিল আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মিল আছে। যাক, আলহামদুলিল্লাহ। শুধু দর্শক বিন্দু, তাহলে আপনি ওনার মুখ থেকে শুনলেন, ওনা যেহেতু সুদূর প্রবাসী, তিনি সেখান থেকে এসে আমাদের এই গাড়িটা ক্রয় করেছেন এবং এই গাড়ির সম্বন্ধে তাকে কিছু বলেন, তিনি ইউটিউব দেখেই এই গাড়িটা ক্রয় করেছেন। তাই আমরা বলবো যে আপনারা আমাদের কারখানায় এসে আসেন, আসার পর এখানে থেকে জেনে শুনে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করেন। তাই এই ভিডিওটি আর লম্বা করব না। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।